নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার দৃঢ় ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পুলিশ তৎপর হয়ে কাজ করছেন। এই প্রসঙ্গে বলা যায়, মেলাঘর থানার পুলিশ গতকাল একটি অভিযান চালিয়ে সাফল্য লাভ করেছে। ঘটনাটির প্রসঙ্গে বলা যায়, গতকাল প্রায় 8:30টা নাগাদ মেলাঘর পুলিশের কাছে একটি খবর আসে যে একটি গাড়িতে প্রচুর পরিমাণে নেশা ভর্তি সরঞ্জাম নিয়ে দ্রুত গতিতে মেলাঘরের দিকে আসছে। এই খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ স্টাফ ও অফিসার সময় দেরি না করে তৎক্ষণাৎ গাড়িটিকে ধরার জন্য ধাওয়া করে এবং এক সময় গাড়িটি ড্রাইভার সহ ধরতে সফল হয় এবং মেলাঘর থানার পুলিশ প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করে বলে জানা যায়। আনুমানিক 2400 ফেন্সিডিল গাড়িটি থেকে উদ্ধার করা হয়, যার বাজারজাত মূল্য প্রায় 20 লক্ষ টাকা হবে বলে জানা যায়। গাড়ির ড্রাইভারের বাড়ি সোনামুড়া রাঙামাটি ও তার নাম কামরুল হোসাইন। পুলিশ এ সূত্রে জানিয়েছে যে গাড়ির চালকের ওপর এনডিপিএস মামলা করা হয়েছে এবং তাকে আদালতে নিয়ে যাওয়া হবে এবং পুলিশ রিমান্ডে তাকে আনা হবে। পুলিশ এরও প্রতিশ্রুতি দিয়েছেন যে এই ঘটনার পেছনে কারা আছে বা তার কি কারণ রয়েছে, তার সুষ্ঠু তদন্ত করা হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।